দুনিয়াবি মাজলিসের ক্ষেত্রে দিন লাগে না, রাত লাগে না। যদি সকাল দশটার সময় কোনো জায়গায় গানের আয়োজন করা হয়, দেখবেন মানুষ ভরে গেছে, ঠিক কিনা? আর দিনই মাজলিসের ক্ষেত্রে দেখবেন প্রধান বক্তা যখন আসে তখন দেখবেন কিছু মানুষ পাওয়া যায়। এইটা আমাদের ব্যর্থতা। ভাইরা আমার, দুনিয়ার প্রতি আমাদের লোভ বৃদ্ধি হয়ে গেছে, আখেরাত থেকে আমাদের অন্তরটা পিছিয়ে গেছে, যার কারণেই আমরা এই দিনের মাজলিসগুলোকে আজকে মনের ভিতরে পছন্দ করতে পারতেছি না, দিলের মধ্যে জায়গা দিতে পারতেছি না। আমাদের মন শুধু দুনিয়াবি কাজের দিকে যায়, যেখানে গেলে নেকি হবে, সম হবে, জান্নাতের রাস্তা সুগম হবে, সেই রাস্তায় আমরা যেতে পারি না। কিসের কারণে? ইমানের কমজোরির কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাকাসুরের মধ্যে বলেন, আলহাকুম।